আমরা যেখানে আছি দুটো নদীর উপরে দাঁড়িয়ে আছি বলতে গেলে, একটা হচ্ছে ধরলা নদী আর একটা হচ্ছে বারোমাসি নদী। এই দুটোই আন্তঃসীমান্ত নদী, বাংলাদেশে প্রবেশ করেছে দুটোই। আমরা এই কথাটা বলছি, যারা আপনারা দ্বিতীয় ধরলা সেতুতে আসেন বা এদিক দিয়ে যাতায়াত করেন তাদেরকে এই তথ্যটা জানিয়ে রাখার জন্য একটা ভিডিওতে কথা বলছি। সেটা হলো যে দ্বিতীয় ধরলা সেতু দুটো নদীর উপরে। আমরা সবসময় তো ধরলাই বলি, এই যে এদিকে একটা নদী দেখা যায়, পার বাঁধা আছে অনেকখানি, ওই নদীর নাম হলো বারোমাসি নদী। এই নদীটা বাংলাদেশ সরকারের তালিকায় ছিল না, ছিল না বলে রিভারাইন পিপুল থেকে আমরা এটা নিয়ে অনেক কথা বলেছি। এর পাশে এসে আমরা একটু আন্দোলনও করেছি নদীটা তালিকাভুক্ত করা হোক। অন্তর্বর্তী সরকারের সময় যে তালিকা হয়েছে সেই তালিকায় কুড়িগ্রাম জেলার বারোমাসি যে নদীটা, এটি তালিকাভুক্ত হয়েছে। এখানে ধরলা নদী, ধরলা নদী তো এখানে অনেক প্রশস্ত, অনেক। এই অক্টোবর মাসে আমরা দেখছি এখানে নদীতে পানি আছে, পানি আছে, এক অংশ শুকিয়ে গেছে। আর এখানে দুটো নদী মিলে যে হয়েছে, এখানকার একটা বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে যে আমরা এর আগে দেখেছি যখন ধরলার পানি প্রচুর ময়লা থাকে, যখন ভাঙন হয়, বর্ষা থাকে, তখন এই পানিটা ঘোলাটে পানি আসে, সাদা পানি আসে বলে অনেকে বলে ধবল থেকে ধরলা। আর বারোমাসি নদীর পানি হচ্ছে একদম স্বচ্ছ টলটলে। একদিন আমরা এই পানি এই নদীর পাড়ে যেদিন প্রথম যেদিন এই নদী খুঁজে বের করি, সেদিন আমার সঙ্গে জহির রায়হান জুয়েল, আমাদের এক স্টুডেন্ট, ও সাংবাদিকতা করে, ও সাথে ছিল। এই পানির মোহন রূপ দেখে, এর স্বচ্ছতা দেখে আমরা মানুষের বাড়ি থেকে লুঙ্গি গামছা নিয়ে এই বারোমাসি নদীতে আমরা গোসল করেছিলাম। আমরা মনে করি তালিকাভুক্ত হয়েছে, নদীটারও পরিচর্যা দরকার আছে। সরকার নিশ্চয়ই পর্যায়ক্রমে এই নদীর প্রতিও পরিচর্যায় নজর দেবে।